দেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল উপজেলায় রয়েছে ৪০টি চা বাগান। চা পাতা তোলার মৌসুম শেষ হয়েছে অক্টোবরে। বাগান এখন রুক্ষ, খুব একটা সবুজের দেখা নেই। চা গাছের উপরের পাতাগুলো কেটে ফেলা হচ্ছে। সবুজ গাছগুলো ধূসর, বৃষ্টি হলেই কুড়ি গজাবে, তারপর আবারও শুরু হবে পাতা তোলার মৌসুম। ১৫০ বছরের চায়ের ইতিহাসে ২০১৬ সালে সর্বোচ্চ ৮ কোটি ৫০ লাখ কেজি চা উৎপাদন হয়, কিন্তু তার পরের বছরেই উৎপাদন ৭ কোটি ৮০ লাখ কেজিতে নেমে আসে। তবে এবার ইতোমধ্যে ৮ কোটি কেজি চা উৎপাদন হয়েছে।
যেসব জায়গায় আগে চা ভালো হতো না, এইসব জায়গায়ও চা লাগাচ্ছে মালিকরা ইরিগেশনের মাধ্যমে। এদিকে পুরনো চাও আমরা বদলাচ্ছি, এতে গিয়ে চা উৎপাদন বাড়তেছে।
এবার আগেভাগে বৃষ্টির মৌসুম শেষ হলেও ডিসেম্বরে কিছুটা বৃষ্টি হওয়ায় লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে।
পরিমিত রোদ, পরিমিত বৃষ্টি, পরিমিত আবহাওয়া, এগুলো আপনাকে সাহায্য করলে ওই বৎসরিক ক্রপটা বাড়বে।
সংশ্লিষ্টরা বলছেন, সেচ যন্ত্র আমদানিতে সরকারি সহায়তার পাশাপাশি কম মূল্যে সার, কীটনাশক সরবরাহ ও ক্লোনিং চা গাছ রোপণ করলে দ্বিগুণ বেড়ে যাবে উৎপাদন।
পুরো বাগান ইরিগেশন করতে পারতাম, তো চা উৎপাদন অনেক বেড়ে যেত, ড্রাউট ইফেক্ট থেকে চা বাগান রক্ষা পেত। যদি সাবসিডি দেন যদি সরকার এগুলো আনার ব্যাপারে, তাহলে মালিকরা আরও বেশি আনতে পারবে।
সারকে কম রেটে সাবসিডাইজ দিতে হবে। রেশন আমরা কিনছি গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্টের রেটে, আর দিচ্ছি আমরা ফ্রি। বুঝুন কত কোটি কোটি টাকা আমাদেরকে দিতে হচ্ছে সবাইকে ফ্রি। এখানে গভর্নমেন্ট থেকে সাহায্য আমাদেরকে প্রয়োজন।
স্বাধীনতার সময় দেশে চা বাগানের সংখ্যা ছিল ১৫০টি। তখন ৩ কোটি কেজির মতো চা উৎপাদন হতো। বর্তমানে চা বাগানের সংখ্যা দাঁড়িয়েছে ১৬৬টিতে। শ্রীমঙ্গলের বেশিরভাগ বাগানে চা গাছের বয়স ৫০ বছরের কাছাকাছি। এই গাছগুলো কেটে নতুন চারা রোপণ করলে বাড়বে চায়ের উৎপাদন, বলছে চা বোর্ড। আব্দুল আহাদ, সময় সংবাদ, শ্রীমঙ্গল, মৌলভীবাজার।